বৈশাখী মেলা সম্পর্কে একটি দুইশো শব্দের অনুচ্ছেদ দেওয়া হলো। বৈশাখী মেলা বৈশাখী মেলা হলো বাংলা নববর্ষ উপলক্ষে আয়োজিত একটি ঐতিহ্যবাহী উৎসব। প্রতি বছর চোদ্দই এপ্রিল পহেলা বৈশাখে এই মেলা বসে। এটি বাংলাদেশের শহর ও গ্রামাঞ্চলে খুব আনন্দঘন পরিবেশে পালিত হয়। বৈশাখী মেলায় নানা ধরনের দোকান বসে। মাটির খেলনা, বাঁশের তৈরি জিনিস, কাঠের পুতুল, হাতের উম, কাজের পণ্য, খাবার দাবার, মিষ্টি, ফুচকা, চটপটি ইত্যাদি পাওয়া যায়। মেলায় শিশুদের জন্য নাগরদোলা, ঘোড়ার গাড়ি, বায়োস্কোপ ইত্যাদি থাকে, যা তাদের খুব আনন্দ দেয়। এছাড়া লোকসঙ্গীত, পল্লীগীতি, নাচ ও নাটকের আয়োজনও থাকে। অনেকে পাঞ্জাবি শাড়ি পরে মেলায় যায় ও মুখে আলপনা আঁকে। বৈশাখী মেলা আমাদের সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতীক। এটি মানুষকে একত্র করে, আনন্দ ভাগাভাগি করতে শেখায় এবং নতুন বছরের শুভ সূচনা করে। এই মেলা আমাদের শিকড়ের সঙ্গে সম্পর্ক গড়ে তোলে এবং বাঙালিয়ানা চর্চার সুযোগ দেয়। বৈশাখী মেলা তাই শুধু একটি উৎসব নয়, এটি আমাদের হৃদয়ের উৎসব।